আসসালামু আলাইকুম, welcome to BD Furniture. Dear viewers, কে কেমন আছেন একটু কমেন্টস করে জানাবেন। আমাদেরকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, আমাদেরকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। আমরা অনেক দিন অনলাইনে নেই, ফেসবুকের প্রবলেমের কারণে, দেশীয় প্রবলেমের কারণে, নেটওয়ার্কিং প্রবলেমের কারণে আমরা দীর্ঘ সময় অফলাইনে ছিলাম, লাইভ করতে পারিনি। আজকে আমরা লাইভে অ্যাটেন্ড করেছি। আমরা ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে ধারাবাহিকভাবে কিন্তু আমরা আমাদের প্রোডাক্ট আগের মতো লাইভ করে যাব এবং আপনারা সকল প্রোডাক্ট দেখতে পাবেন। আমরা যখন ডেলিভারি করব, ডেলিভারির পূর্বে অবশ্যই আপনাদেরকে আমাদের ডেলিভারি কিন্তু ফার্নিচারগুলো দেখাবো। আজকে সেই ধারাবাহিকতা আপনাদের সামনে লাইভ অ্যাটেন্ড করেছি চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে। এটা হলো 3 ডোর Almirha সিলিং হাইট, তিনটা ডোর, তিনটা ডোর, মোট মিলিয়ে 6টা ডোর সিলিং হাইট। এটা ডেলিভারি যাবে যাত্রাবাড়ি, যে আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট উনি অর্ডার করেছেন। উনি দেশের বাইরে থাকেন, সম্ভবত অস্ট্রেলিয়া থাকেন। তো উনি দেশে এসেছেন, ওনার বেশ কিছু Furniture লাগবে, তো আমাদের কাছ থেকে এক্সপেরিমেন্টের জন্য এই প্রোডাক্টটা অর্ডার করেছেন এবং পরবর্তী সময় হয়তো আরও অনেক বেশি প্রোডাক্ট নেবেন, এই আশাবাদী, আমরা অনেক বেশি আশাবাদী। তো এই ফার্নিচারটা নিয়ে আমরা আজকের লাইভে কথা বলবো, তার পাশাপাশি আপনাদের সামনে আরও অনেকগুলো বিষয় নিয়েই কথা বলবো। তো যারা আমাদের সাথে ইতিমধ্যে জয়েন করেছেন, আপনারা আপনাদের এই লাইভটার জন্য সবাই একসাথে দেখতে পারে, তার জন্য আপনারা আপনাদের আপনজনের কাছে লাইভটা শেয়ার করে দেন, তাহলে এই ধরনের প্রোডাক্ট সার্চিংয়ে যারা আছে তারা একত্রে দেখতে পারবে। তার পাশাপাশি আপনাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা তা কমেন্টস করে জানাবেন এবং আপনাদের কী ধরনের প্রোডাক্ট আপনারা কোয়ারি করছেন বা কী ধরনের আইটেম আপনারা সার্চিং করছেন এইগুলো কমেন্টস করে জানাবেন। কারণ আমরা কিন্তু এখন আর হোম ফার্নিচারের মধ্যে সীমাবদ্ধ নেই, আমরা কিন্তু ইন্টেরিয়র সাবজেক্ট সাইডটাও কিন্তু আমরা এখন বর্তমানে কাজ করি। স্পেশালি যারা ফ্ল্যাট ইন্টেরিয়র করাতে চান অথবা বেডরুম ইন্টেরিয়র করাতে চান, তাদের জন্য আমরা অনেক চমৎকার আমাদের একটা টিম ডেভেলপ করা আছে, যারা টোটাল সেট আপটা কাজ করে ইন্টেরিয়র জন্য। স্পেশালি যারা ফ্ল্যাট ইন্টেরিয়র করাতে চান অথবা শুধু বেডরুম ইন্টেরিয়র করাতে চান, ঢাকার মধ্যে অথবা ঢাকার বাইরে, স্পেশালি ইউরোপ এবং আমেরিকাতে যারা থাকেন তাদের একটা ডিমান্ড থাকে, তাদের Furniture ডিমান্ডটা থাকে লাক্সারি টাইপের, সিমলি লাক্সারিয়াস টাইপের কিছু Furniture থাকে। তো আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট প্রশ্ন করেছেন, শারমিন মুর্মু সম্ভবত, জি ম্যাম কি প্রশ্ন করেছেন, কি আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এবং আগামী দিনগুলোতে কিন্তু আমরা চমৎকার চমৎকার প্রোডাক্ট ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো আমরা যা বলছিলাম, ইউরোপ আমেরিকাতে যারা আছেন তাদের ডিজাইনগুলো কেমন ধরনের পছন্দ, এই ডিজাইনগুলো নিয়েও আমরা কাজ করি। তার পাশাপাশি যারা মধ্যপ্রাচ্যে আছেন তাদের স্পেশালি ডিমান্ড হলো ইন্টেরিয়রের জন্য, তারা একটু জিপসাম ইন্টেরিয়রটা পছন্দ করেন, ভিক্টোরিয়ান শেপের ইন্টেরিয়রগুলো পছন্দ করেন, তাদের জন্য সেই অনুপাতে কিন্তু আমরা সার্ভিস প্রোভাইড করে থাকি। আমরা কিন্তু ঢাকার মধ্যে সীমাবদ্ধ নিয়ে আপনাদেরকে একাধিকবার বলেছি, আমরা এখন ঢাকার শহর, ঢাকার বাইরে বিশেষ করে সকল বিভাগীয় শহর, জেলা শহর, থানা শহর, এমনকি প্রান্তিক গ্রামও কিন্তু আমরা সার্ভিস প্রোভাইড করে থাকি। শুধু Furniture ডেলিভারি না, আমরা ইন্টেরিয়র সার্ভিস থেকে শুরু করে সকল সার্ভিস প্রোভাইড করে থাকি। যেমন ইন্টেরিয়র সার্ভিস, Furniture সার্ভিসের মধ্যে আমরা অনেকেই শুধু কিন্তু বেডরুম Furniture বলছি হিসাবে চেনেন, যেমন বেড লাগবে, Almirha লাগবে, ড্রেসিং টেবিল লাগবে। এর বাইরেও কিন্তু অনেক Furniture লাগে, যেমন লিভিং রুমে Furniture লাগে, আপনার কিডস রুমে Furniture লাগে, ডাইনিং রুমে Furniture লাগে, এই ধরনের অনেক ফার্নিচারে কিন্তু লাগে। তো সব ধরনের ফার্নিচারে কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। আপনারা আমাদেরকে আরেকজন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই, আমাদের কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করছি আপনি অনেক ভালো আছেন। আপনার জন্য শুভকামনা রইল, আগামী দিনগুলোতে আমাদের সাথেই থাকবেন। তো যাই হোক, আমরা আজকের এই প্রোডাক্টটা নিয়ে কথা বলছি, আমরা লম্বা না করে শেষ দিকে এসে আপনাদের জন্য একটা চমৎকার নিউজ আছে এবং এর আগে আমি এই প্রোডাক্টটা নিয়ে কথা বলছি। এই প্রোডাক্টটা বাম থেকে ডানে আছে 5 ফিট, মানে 60 ইঞ্চি, ইঞ্চিতে যদি যান 60 ইঞ্চি আছে, আর হাইট আছে 9 ফিট, আর 9 বার 108, 108 ইঞ্চি আছে। আর এটা যদি কেউ মনে করেন যে না আমরা হাইটটা এত হাইট লাগবে না, আমি Furniture হাইট নেবো, লাইক এইটুকু নেবো, মানে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, আমি এইটুকু নেব। আপনি চাইলে কিন্তু Furniture হাইটে মেক করে নিতে পারবেন, সুন্দর কার্নিশ করে দেবো আমরা, আপনার Furniture হাইটে নিতে পারবেন। যদি সিলিং হাইট না নিতে চান Furniture হাইটে নিতে পারবেন। তা এটা আর হাইটটা বলছিলাম 9 ফিট, যদি Furniture হাইট নেন তাহলে 6.5 ফিট পড়বে, অথবা সর্বোচ্চ 7 ফিট পর্যন্ত আপনারা নিতে পারবেন। আর ডেপথ যেটাকে বলে সাইড, এই ডেপথটা আছে 22 ইঞ্চি। স্পেশালি যত Cabinet আছে, ক্যাবিনেটের ডেপথটা নর্মালি আপনার 22 ইঞ্চি দেওয়া হয়, তাহলে আপনার 22 ইঞ্চি নিতে পারেন। আর পাশাপাশি ম্যাটেরিয়ালটা ব্যবহার করেছে আমরা ম্যানুফ্যাকচার উড, এটাকে এমডিএফ হিসেবে বেশি পরিচিত। এমডিএফটি মূলত কিন্তু ডোকু কালারের জন্য বেস্ট একটি ম্যাটেরিয়াল। এই ম্যাটেরিয়ালে এমডিএফ যদি ডোকু পেইন্ট করা হয়, এটার গ্লসিটা অনেক ভালো আসে, ফিনিশিং লেভেলটা অনেক হাইলি হয় এবং চমৎকার হয়, এটা মোটামুটি অনেক চমৎকার হয়। আর যদি আপনারা লংজিভিটি নিয়ে প্রশ্ন করেন, লংজিভিটিটা আমাদের পক্ষ থেকে 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকে কালার এবং স্ট্রাকচারের উপরে। এবং আমরা নর্মালি আমাদের ইউজার এক্সপিরিয়েন্স যতটুকু নিয়েছি, মোটামুটি একটা লাইফ লিড করা যায়। লাইক একটা লাইফ যদি কেউ কাউন্ট করে 25-30 বছর, 25-30 বছর অনায়াসে চলে যায়। তাহলে একটা Furniture যদি 25-30 বছর চলে যায়, আর কি লাগে, আর কত বছর লাগে, এর বেশি তো লাগার কথা না। আর ইনার স্ট্রাকচারটা আমরা মূলত আপনাদেরকে গুরুত্ব দিই যে আপনাদের কেমন পছন্দ। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে ইনার সাইডটা কি কি আছে, একটু সময় নিচ্ছি। ইনার সাইডে অনেক কিছু আছে, ইনার সাইডটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো এই ইনার সাইডে আছে এরকম, আপনারা আপনাদের মতো করে সাজাতে পারবেন। যিনি আমাদেরকে অর্ডার করেছেন ওনার হ্যাঙ্গিং সাইডটা বেশি লাগবে, তার জন্য উনি লং ড্রেসের হ্যাঙ্গিং সাইডটা উনি পছন্দ করেন যে আমার লং যেন আমি লং ড্রেসগুলোকে স্টোরেজ করতে পারি, লং ড্রেসগুলোকে অর্গানাইজ করা যায়, সেই জন্য আমরা উনি লং ইয়া চাচ্ছে, মানে হ্যাঙ্গিং সাইডটাকে বিশাল আকৃতির হ্যাঙ্গিং সাইড চাইছে, যার জন্য আমরা হ্যাঙ্গিং সাইডটাকে বিশাল করে দিয়েছি। একটু খেয়াল করে দেখেন যে আপনার লেফট সাইডে কিন্তু দুইটা ডোরের মধ্যে কিন্তু হ্যাঙ্গিং সাইড আছে লম্বা করে, আর রাইট সাইডে হ্যাঙ্গিং সাইডটা আছে একটু মাঝখানে ভাগ করা হয়েছে। যেমন ছোট ধরনের যেগুলো ছোট কাপড়, বড় লম্বা দরকার নেই, এটাগুলো এখানে স্টোরেজ করতে পারে, আর যেগুলো লম্বা আছে এগুলোকে স্টোরেজ করতে পারে, অর্থাৎ ভ্যারাইটির সুবিধা নিয়ে। আর পাশাপাশি আমরা নিচের দিকে তিনটা ড্রয়ার দিয়েছি, এখানে কিন্তু আপনার জরুরি প্রয়োজনীয় সবকিছু স্টোরেজ করতে পারবেন। তার সাথে সাথে আমরা লকও দিয়েছি, লক করে রাখা যাবে। এই হলো মোটামুটি নিচের সাইডের ডিজাইনটা। আর উপরে ডোরের ভিতরে একটা করে শেলফ দিয়েছি, শেলফটা রিমুভাল সিস্টেম। আমি আপনাদেরকে দেখাচ্ছি শেলফটা কীরকম। এই শেলফটার মতো লাইক এই শেলফটা, যেমন এই শেলফটা একটু খোলা যায়, খুলে ফেলা যায়, এই খুলে ফেলে চাইলে কিন্তু লং ড্রেস রাখতে পারবে। ঠিক উপরেও আমরা এটাকে ফ্লোটিং দিয়েছি যে এটা খুলে ফেলা যাবে, ফোল্ডেবল, মানে খোলা যাবে, খুলে আপনি চাইলে লম্বা জায়গায় ব্যবহার করতে পারেন। আমাদেরকে প্রশ্ন করেছেন ভাইয়া এটার সামনে যে ডিজাইনটা আছে এই ডিজাইন ছাড়া অন্য কোনো ডিজাইন আছে কিনা? হ্যাঁ, অনেক অ্যাভেলেবল। যেহেতু আমরা কাস্টমাইজ ডিজাইন নিয়ে কাজ করি, আপনারা ইতিমধ্যে যারা আমাদের সাথে আছেন তারা জানেন BD Furniture 2014 সাল থেকে আছে কাস্টমাইজ ডিজাইন নিয়ে। পুরো আমাদের সেট আপটা কাস্টমাইজ ডিজাইনের উপরেই করা। আমাদের টোটাল টিম অনেক বেশি দক্ষতা নিয়ে কাস্টমাইজ ডিজাইনের উপর কাজ করতেছে দীর্ঘ 10 বছর ধরে। সেই হিসাবে কাস্টমাইজ করে আপনার মতো করে ফ্রন্ট ডিজাইনটাকে সাজাতে পারবেন। লাইক এই ডোরটা আপনার পছন্দ না, আপনি অন্য আদার্স ডিজাইনের ডোর চান, এটা ডোর অ্যাড করে নিতে পারবেন। আপনার এই কালারটা পছন্দ না, আপনি একটু গোল্ডেন শেডের কালার করতে চান, লাইক শ্যাম্পেন গোল্ড এই জাতীয় কালার নিতে চান, করতে পারবেন। আপনি কাঠ কালার করতে চান তাও করা যাবে। আপনার রুমের সকল Furniture dark colour, like এ অনেকটা হাতিল কালার এই জাতীয়, তেঁতুল বিচি হতে পারে, হাতিলের বিভিন্ন ধরনের কালার ডিজাইন আছে, এই ধরনের যদি কালার চান তাহলে তাও করা যাবে। খুব সিম্পল ইস্যু আমাদের জন্য। আপনার রুমের ফার্নিচারের সাথে ম্যাচ করে কিন্তু আপনি আমরা কালার করে দিতে পারি। যেমন আমরা আপনার রুমের Furniture থেকে ছোট একটা অংশ নিয়ে আসবো, নিয়ে এসে কালারটা একেবারে এটার সাথে সিমিলার করে কাজটা করব, আপনার রুমের ফার্নিচারের লাইক এস হবে ইনশাআল্লাহ। তাহলে আপনি আপনার পছন্দের ফার্নিচারটা আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আপনার ডিজাইন, আপনার কালার, আপনার সাইজ সব কিছুর কম্বিনেশনে করে নিতে পারবেন। আপনার রুমের সেট আপ সব কিছু মিলিয়ে আপনারা করতে পারবেন। তো মোটামুটি আজকে এই প্রোডাক্টের সম্পর্কিত কথা ছিল এটুকুই। আর বাকি কথা হলো আমি যেটা বলেছিলাম, দীর্ঘ সময় আমরা আপনাদের সামনে হাজির হতে পারিনি। আমাদের টোটাল টিমের সেট আপটা নিয়ে আবার একটু রিভিউ করছি। আমরা ইন্টেরিয়র সার্ভিসটা প্রোভাইড করার জন্য আমাদের টিমটা অনেক এক্সপার্ট। দীর্ঘ সময় করোনার পর থেকে আমরা ইন্টেরিয়র সার্ভিসটা অনেকেই আমাদের কাছে প্রত্যাশা করেছেন আপনারা কি ইন্টেরিয়র সার্ভিসটা দেন কিনা। আমাদের টোটাল ইন্টেরিয়র সার্ভিসটা অফ ছিল। আমরা ভেরি সুন আমাদের টোটাল একটা টিম দাঁড় করিয়েছি যারা ইন্টেরিয়র সার্ভিস প্রোভাইড করে থাকে। স্পেশালি কারোর শুধু কিচেন রুমটা ইন্টেরিয়র লাগবে তাও করে দেওয়া যাবে, আর কারোর শুধু বেডরুমটা ইন্টেরিয়র লাগবে তাও করে দেওয়া যাবে, কারোর দরকার পুরো ফ্ল্যাট ইন্টেরিয়র সেটাও করা যাবে। আর কারোর বা এমন ধরনের দেখা যায় যে আমি রুমে আছি অলরেডি, বর্তমানে রুমে আছি, আমি বসবাস করছি, এমন রুমের মধ্যে আমি আমার নতুন করে ইন্টেরিয়র করাতে যাচ্ছি, কারণ আমার রুমের সেট আপগুলো অনেক অনেক দিন ধরে আছে, এগুলো আমি আর ভালো লাগছে না, আমি নতুন করে আমার রুমের সেট আপটাকে চেঞ্জ করতে যাচ্ছি। এই ধরনের প্রয়োজনীয়তা কিন্তু অনেকের আছে। এই প্রয়োজনীয়তাটা কিন্তু আমরা খেয়াল করি এবং এই প্রয়োজনীয়তাটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের সার্ভিসটাও কিন্তু নিতে পারবেন। আমরা এই ধরনের সার্ভিসটাও কিন্তু প্রোভাইড করে থাকি। আর এছাড়া ঢাকার বাইরে যারা আছেন তারা বিশেষ করে লাক্সারি টাইপের ইন্টেরিয়র ব্যাপারটাকে নিয়ে অনেক সময় খেয়াল করেন। আমি আপনাদেরকে একটু রিপিট হচ্ছে কথাটা, যে যেমন যারা ইউরোপে থাকেন অথবা যারা মধ্যপ্রাচ্যে থাকেন তাদের একটা ডিমান্ড থাকে যে ইস, আমাদের বাড়ি ঘরে যদি এই ধরনের ডিজাইনগুলো করা যেত, এগুলো কি বাংলাদেশে অ্যাভেলেবল আছে বা বাংলাদেশে কি আমরা এই ধরনের লাক্সারি টাইপের ডিজাইনগুলো করে নিতে পারবো কিনা, এই ধরনের দুশ্চিন্তা তারা থাকেন এবং তাদের হিউজ বাজেট থাকে, বাট তারা তাদের মনের মতো করে লোক পাচ্ছে না যারা তাদের এই ডিজাইনগুলো করে দিতে পারবে। এবং তারা নর্মালি তাদের চোখের সামনে যে ধরনের লোক থাকে তাদের কাছে যদি প্রশ্ন করা হয় তখন বলবে ভাই এগুলো তো বাহিরের ডিজাইন, হুবহু করা যাবে না, আমরা দেশীয় মধ্যে করে। তারা বুঝে শুনে দেখা গেছে যে তাদের মতো করে ডিজাইনটা দাঁড় করায়। আলটিমেটলি কাস্টমারদের যে তার যে একটা বিশেষ ড্রিম ছিল যে আমি আমার রুমটাকে স্পেশালি আমার মনের মতো করে সাজাবো, এটা আর তখন থাকে না। আলটিমেটলি শুরুটা তার মতো করে হইলেও শেষটা কিন্তু যিনি কাজের অর্ডারটা নিয়েছেন তিনি তার মতো করেই এটাকে সাজিয়ে নেন। তখন দেখা গেছে যে বাইরের আউটলুকটা আর দেশীয় আউটলুকটা একরকম হয় না। আলহামদুলিল্লাহ আমরা 10 বছর ধরে আছি, আমরা চেষ্টা করছি একটা কাস্টমারের ডিমান্ডটাকে ফুলফিল করা। কাস্টমার আসলে দেখা গেছে যে সে প্রিন্টার্স থেকে কোনোটা একটা ডিজাইন চয়েস করেছে অথবা বাইরের কোনো একটা কোথাও থেকে সে একটা ডিজাইন চয়েস করে, সেই ডিজাইনটা হুবহু আমরা করে দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ বেশিরভাগ ক্ষেত্রে আমরা খেয়াল করেছি যে হুবহু ইনশাল্লাহ হয়। 5 থেকে 10% যেটা ডিফারেন্ট হয় কালার কাস্টমাইজের কারণে অথবা সাইজ কাস্টমাইজের কারণে, এটা চোখের দেখায় খুব একটা বোঝার সুযোগ থাকে না। আমরা খেয়াল করে দেখেছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার হয়। আপনারা এর জন্য আমাদের পেজ ভেরিফাই করে দেখতে পারেন। আমাদের পেজে সবচেয়ে বেশি আমরা কিন্তু কাস্টমাইজ ডিজাইন নিয়ে কাজ করে, যেগুলো বেশিরভাগ ডিজাইনগুলোই কিন্তু ছিল ইউরোপ এবং আমেরিকাতে যারা থাকে তাদের বাইরের ডিজাইন ছিল। এই বাইরের ডিজাইনটাগুলোকে আমরা ফলো করে কাস্টমাইজ করে দেশীয় প্রযুক্তি ব্যবহার করে আমরা বাইরের ডিজাইনগুলো করেছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারা দীর্ঘ সময় ধরে আমাদের এগুলো আইটেমগুলো দেখেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামী দিনগুলোতে আমরা আরও চমৎকার চমৎকার প্রোডাক্ট নিয়ে হাজির হব। আমাদের সাথে ইতিমধ্যে যারা জয়েন করেছেন, কমেন্টস করেছেন, তাদেরকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের এক্সপার্ট টিম আছে, তারা অবশ্যই এগুলোর দ্রুত অ্যান্সার শেয়ার করবেন আপনাদেরকে, এবং পাশাপাশি যারা পরবর্তীতে আমাদের সাথে সম্পৃক্ত হবেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমি সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে এটুকু বলতে চাচ্ছি, বর্তমান সময়ে যে আমাদের 10% ডিসকাউন্ট অফার রানিং আছে এবং সব কিছু দাম বেড়েছে, তারপর কিন্তু আমরা আমাদের প্রোডাক্টের দাম বাড়াইনি। এবং আপনাদের কাছে আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, আমাদের সাথে যারা কাস্টমার সরাসরি কথা বলেন তাদেরকে বলি, আপনারা লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমাদের বর্তমান খেয়াল হলো সবচেয়ে বেশি, আমাদের যেহেতু 10 ইয়ার্স সেলিব্রেশন চলতেছে, আমাদের সবচেয়ে বেশি খেয়াল হলো কাস্টমার স্যাটিসফিকেশন। সেই হিসেবে কাস্টমারদের সন্তুষ্টিটা আমাদের সবচেয়ে বড় লক্ষ্য। সেই হিসেবে আমরা কাস্টমারদেরকে প্রোডাক্টের রেট দিক দিয়ে খুব একটা ছাড় না দিয়ে প্রোডাক্ট কোয়ালিটি ফিনিশিংয়ের দিকে সবচেয়ে বেশি মনোযোগ দিচ্ছি। কাস্টমার যেন একটা যথোপযুক্ত এক্সপেক্টেড, তার প্রত্যাশিত একটা কোয়ালিটিটা সে প্রোডাক্ট বুঝে পায়, সেই দৃষ্টিটা আমরা দিচ্ছি। সেই হিসেবে আপনারা আপনাদের যদি অর্ডার প্লেস করেন আমাদের কাছে, BD Furniture এর কাছে, সেই হিসেবে আপনারা আপনাদের এক্সপেক্টেড কোয়ালিটি ইনশাআল্লাহ পাবেন। রেটের দিক দিয়ে খুব একটা ছাড় না পেলেও কোয়ালিটিটা ইনশাল্লাহ অনেক দূর ভালো পাবেন। এবং রেটের দিক দিয়েও কিন্তু অনেক ছাড়, আপনারা যদি বাজারের সাথে কম্পেয়ার করেন দেখবেন যে লিডিং প্রতিষ্ঠান হিসেবে যারা আছে তাদের তুলনায় আমরা কিন্তু অনেক কম প্রাইসে নিচ্ছি, যেহেতু আমরা সরাসরি কাস্টমার ফ্যাক্টরি থেকে ডেলিভারি করি, তাদের চেয়ে কম নিচ্ছি। কিন্তু লোকালি যারা করে তাদের চেয়ে একটু বেশি, বাট আমাদের প্রোডাক্ট কোয়ালিটি লোকালির চেয়ে অনেক গুণ কোয়ালিটি পাবেন। কালার ফিনিশিং, ম্যাটেরিয়াল এবং আদার্স হার্ডওয়্যার অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সার্ভিস, আফটার সেল সার্ভিস সব কিছু ইনশাল্লাহ অনেক ভালো পাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো লাইভে এবং নিয়মিত ধারাবাহিকভাবে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থাকবেন, সেই শুভকামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।